Welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই ভাবছিলাম বুবলাইকে এই বোর্ডটা বার করে দেবো। আমি যখন পড়া পড়াতাম, বাড়িতে টিউশন করতাম, তখন এই বোর্ডটা ইউজ করতাম। বিয়ের পর নিয়ে এসেছি সঙ্গে করে বোর্ডটাকে, ঠিক আছে। তো এই যে দেখো বুবলাইকে আজকে বের করে দিয়েছি। তো এটা নিয়ে কিছুক্ষণ তো ব্লগ থাকবে, আর ভালোও লাগছে এটাতে, যেহেতু মোছাও যাচ্ছে, ঠিক আছে। ডাস্টারটা, মার্কারটা, বাবা একটা মার্কার দিল ওকে, ব্যাস আঁকছে আর মুছছে। দেখ দিদিমণি এবার চেয়ারে বসে লিখছে, ঠিক আছে। চেয়ারটাকে উল্টো করে নিয়েছে, উল্টো করে বসে তাতে বসে বসে বোর্ডে লেখালেখি করছে। এই দেখো বোর্ড থেকে সোজা মেঝে নেমে এসছে, সোজা বোর্ড থেকে মেঝেতে, মেঝেতে লিখছে আর মুছছে, লিখছে আর মুছছে। দেখো দেখো দেখো, কামড়ে দেবো। খালি কামড়াবে, এই দেখো দেখো দেখো। একটা মহান কাজ করতে চলেছি, সেটা হচ্ছে বুঝতেই পারছো কিছুটা কাটিং। কার বলো তো? হ্যাঁ, ওর বাবা বলছিল পার্লারে নিয়ে যাবো বা সেলুনে নিয়ে যাবো, আর কিচ্ছু দরকার নেই। আমি তো মেয়ের চুল এমনিতে পুরো একদম সেরকম শেপ দিয়ে কাটবো না, শুধু নেড়ু হয়েছিল বলে উল্টো পাল্টাভাবে চুলটা বেড়েছে, সেগুলো একটু সাইজ করে দেবো, ব্যাস। আমি বাড়িতে করে দিচ্ছি ওই জন্যই। তো চলো করে দিয়ে চুলটা একটু কাটিং করে দিই, কেমন লাগছে তোমরা জানাবে। হ্যাঁ না চুলটা কেটেছি তো বোঝাই যাচ্ছে না, তো মাথা নিচু করে রয়েছে। দাঁড়াও বাবু একটু মুখটা তোল, তাহলে মুখটা তোল। এই দেখো, এই দেখো, একবার হাসো, হেসে দাও, একবার তাকিয়ে হেসে দাও প্লিজ। দেখো তাকাচ্ছি না। আজকের লাঞ্চ মেনু হচ্ছে এই যে রাঙালু ভাতে পটল বাটা, চাটনি, ডাল, ডিম সেদ্ধ। আর ডিম সেদ্ধটা এরকম কুচি কুচি কেন জানো? এটা মেয়ের জন্য টুকরো টুকরো করা হয়েছিল, মেয়ে খায়নি তাই আমাকে খেতে হচ্ছে। শরীরটা খুব একটা ভালো নেই আমার, শরীরটা একটু খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে। প্রতিদেবকে ফোন করলাম, নটা বাজে সবে অফিস থেকে বেরিয়েছে। ভাবো বৃষ্টি, পুজোর জ্যাম, সবে বেরিয়েছে। মানে আজকে বাড়িতে আসবে এগারোটায় মনে হচ্ছে। আজকে আজকে আমাদের যেটা ডিনার মেনু, এইটা আমি প্রথমবার খাচ্ছি, পনির ভুর্জি, ঠিক আছে, পনির ভুর্জি আর রুটি। আজকে কিচেনে এসে ভিডিও শেষ করছি, ডিনার তো আমাদের হয়েই গেছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।